নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, এই দুটি বিষয় মেনে চললে জীবনে অবশ্যই আসবে সাফল্য। চাণক্যকে ভারতের শ্রেষ্ঠ বিদ্বান বলে মনে করা হয়। প্রতিকূল পরিস্থিতিতেও chanakya আত্মবিশ্বাস বজায় রেখে লক্ষ্য পূরণে সফল হয়েছিলেন। এই পণ্ডিত ব্যক্তিকে রাজনীতি ও কূটনীতির শ্রেষ্ঠ শিক্ষক মনে করা হয়। চাণক্যকে ভারতের শ্রেষ্ঠ বিদ্বান বলে মনে করা হয়। প্রতিকূল পরিস্থিতিতেও chanakya আত্মবিশ্বাস বজায় রেখে লক্ষ্য পূরণে সফল হয়েছিলেন। এই পণ্ডিত ব্যক্তিকে রাজনীতি ও কূটনীতির শ্রেষ্ঠ শিক্ষক মনে করা হয়। এছাড়া অর্থশাস্ত্রেও তিনি ক্ষুরধার ছিলেন। মানুষকে প্রভাবিত করে এমন বিষয়গুলিও অধ্যয়ন করেছিলেন chanakya। বিশ্ববিখ্যাত তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও আচার্য চাণক্যের যোগাযোগ ছিল। তিনি ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। chanakya তাঁর পড়াশোনা ও অভিজ্ঞতার মাধ্যমে অনুভব করেছিলেন, একজন ব্যক্তির সাফল্য ও ব্যর্থতা নির্ভর করে তাঁর অভ্যাসের উপরে। অতএব জীবনে যদি সফল হতে চান, তাহলে চাণক্যের এই কথাগুলি কখনোই ভুলবেন না। অনুশাসন ছাড়া সাফল্য অধরা। chanakya niti বলে, শৃঙ্খলা ছাড়া জীবনে সাফল্য আসে না। যারা জীবনে সাফল্য অর্জন করেন, তাদের জীবন অধ্যয়ন করলে দেখতে পাবেন যে সফল ব্যক্তিরা কতটা কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে জীবনযাপন করেন। তাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত গোটা দিনটাই অনুশাসনে বাঁধা থাকে। চাণক্যের মতে, যে ব্যক্তি শৃঙ্খলাপরায়ণ নন, তার জীবনে কখনো সাফল্য আসতে পারে না। সাফল্যের জন্য জীবনে অনুশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তির জীবনে কোনো অনুশাসন নেই, তার জীবনে সাফল্যও আসে না। অতএব একজন ব্যক্তির খাওয়া থেকে ঘুমানো পর্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে সমস্ত কিছু করা উচিত। শৃঙ্খলা যা পরিচালনা করার ক্ষমতা বিকাশ করে, যা সাফল্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আলস্য ত্যাগ করুন। আলস্য সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। চাণক্যের মতে, অলসতা সাফল্যের পথে প্রধান অন্তরায়। যে ব্যক্তি আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখেন, সাফল্য তাঁর জীবনে অনেক পরে আসে। সফল হওয়ার জন্য সময়ের উপযোগিতা জানা এবং বোঝা অত্যন্ত জরুরি। যারা অলসতায় সময়ের মূল্যকে স্বীকৃতি দেয় না, তারা পরবর্তীকালে তাদের এজন্য মূল্য চোকাতে হয়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।